এই ছেলে টিম আপ টিম আপ, মারো না মারো না।
এ তুই কি কয় কি শুন না, জোরে কর জোরে কর জোরে কর। বলো তো টিম আপ করতে চাই বোঝো না? ওই দেখো না ওটার বয়, তুই আন ওটার বয়, হেলি টিম আপ হয়ে যাবে। হেই আয় হেলি টিম আপ হয়ে যাবে। হয় কে বোঝো না টিম আপ করে কেমনে? কিন্তু একটা সমস্যা আছে, মুই বলতাম না। তাই না বলে টিম আপ করবি কেমনে? এবারে কেমনে বোম ক গেলি তুই কবে লাল একটা প্যান দিলে না ফ্রিতে, ও গোবিন্দ তুমি খেলে গেছে নিজে সিরিয়া আর তিন সিটে সেলাই দেওয়ার বইলি প্যারাত তুলবে। কেমন লাগে টিম আপ করো? এটা প্যান্টও দি নাই। আ
এ আয় তোর বল লাগবে না, আয় নিচে নিচে লাভ দে।
ওরে বাবা রে, মুই ইন্দে লাভ দিমু কেমনে? মোর ডর লাগছে। এ খারা মুই এটা মাউন্টেন ডিউ খেলি।
হ খাই তাড়াতাড়ি লাভ দে।
ওরে মজা, ও মাউন্টেন ডিউ ভয় নানি রে খালি কর।
এখন লাভ দে তাড়াতাড়ি।
কি রে শালা এইখানে পলিসি হাও দেখে লাইছো? হ্যাঁ তুই বাচ্চারা আর কিছু খাস।
এই নে ইয়া দু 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 দু। ও মা গুলাল ফেলাইছে আবার।
এই চিন্তা নাই, এই নর্মাল গুলো দুইটা ফার্মালি ফাটি যাবি।
ওকে এই নে ইয়া দু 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 দু।
ভালো হয়েছে, প্যাক হয়ে গেছি। এন একটা মেডিকেট করে এই ঘরে ট্যাকেল বই থাকবে, হেলের মোড় ধরতে পারবে না। হ্যাঁ মেডিকেট করবা নে করো। বলো পিছে চাই দেখ কেডা কে পিছন কেডা আবার? এই সাইড গুলো আমি মাঝখান তুই দেখো না প্যাক মুই।
ইয়া দু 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 দু।
এ মারছো আয় মার মার মার। ওই বারোশো মারছে কি জানো, আমার প্যান্ট বসে ফায়ার মারছে। এমনি আমার প্যান্টটা সিঁড়ি একটা সিঁড়ি গেছে।
কয় কি?
আর দাও না নতুন একটা প্যান্ট পিনতে আইছি, এটা আর সেরবে না। কি তোরা দুইটা ফাইট করো না কেন? ও টিম আপ করছো না? আরেকবার নামাই দিয়ে মোর দেখবেন তোকে দোনোটা খাইছি। হ্যালো গাইস, যদি চালাক হতে চাও তো এবার আমাকে ফলো করো, দেখো আমি কি করি।
ठीक है।
ফটাস ফটাস। ওই দেখছো তোর কিল্লে চুরি হচ্ছে, দেখছো? তোর কইলাম টিম আপ না করতে, ও টিম আপ করে তুই ভুল হচ্ছ না গো, তোর কিল্লে চুরি লেগে গেছে।
ইয়া দু।
এ খারাপ মারিস না মারিস না, এটা মোর টিমমেট। তুই দেখো না মোর এক ড্রেস পরা।
ও থোকা বুঝতে পারি না।
এই দেখো না মোর দুইজনে এক প্যান্ট পরা, মোর ব্যাঙ্গেল দিয়ে বিশ বিশ চল্লিশ টাকা কিনছি দুইজনে। হ্যাঁ এবার একটা জামা পছন্দ হলে জামাটা চাই তিরিশ টাকা, এমনি আর ওকে নাই কি ঠলার পালা। হ্যাঁ জামা লাগবে কি আবার? ওই তিনটে বার একটা কিনছিলি না জামা, এই সিধে গুঞ্জিয়েছ না লাল এক দিয়ে এই বছর চালাবি বুঝছো?
আচ্ছা আয় রিভাইভ কর, আমি দেখ ওই সাইডে কোনো এনিমি টেনিমি আসেনি।
আচ্ছা মুই আর রিভাইভ করতেছি। আর হন ওই সাইডে মুই একটা মাই দেখছি, ওটা সুন্দর কি মাইটা, যা তুই যা ফাইট কর যা।
ওরে বেটা তুই থাকতে মুই যাই, কই গেলে কই কই?
এ ভাই মাই বড় ডেঞ্জারাস, আমি ওরে প্রপোজ করছি, আমার কাছে লাথি, ওরে বাবারে কি গেড়িটা ভেঙে লাগছে।
কই দিল কই, আমার তো রাগি এই দরকার। ও বাবা সামনে দিয়ে আবার কেডা মারে?
কে আমি মারছি, কোনো সমস্যা?
না না কোনো সমস্যা না। আপু আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ কি কবি ক।
আপনি কি প্রেম করেন?
আমি সিঙ্গেল।
আচ্ছা আপনি কোন ছেলের সাথে প্রেম করতে চান?
লম্বা থাকতে হবে অবভিয়াসলি, এন্ড আমার সব কথা শুনতে হবে।
मजा आया।
না আমি এই শর্তে রাজি না। এই নে ইয়া দু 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 দু।
আরে বলিস না বলিস না, আর একটু গুলি লাগবে, বাইরে বাইরে।
তাই নাকি? এই নে ইয়া দু দু দু।
আমি সিঙ্গেল।
গাইস ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো গাইস ভিডিওটি যদি তোমাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তো গাইস একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো টাটা বাই বাই।